এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে, এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে, এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে,
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মঙ্গলবার দাবি করেছেন যে সাম্প্রতিক পদপিষ্ট ঘটনার পরিপ্রেক্ষিতে মহাকুম্ভ মৃত্যুকুম্ভে পরিণত হয়েছে এবং অভিযোগ করেছেন যে মহাসমাবেশে প্রকৃত মৃতের সংখ্যা চেপে রাখা হয়েছে। গত মাসে উত্তরপ্রদেশে প্রয়াগরাজে পদপিষ্ট হয়ে কমপক্ষে তিরিশ জন মারা গিয়েছিলেন এবং ষাট জন আহত হয়েছিলেন এবং সম্প্রতি নয়াদিল্লির রেল স্টেশনে পদপিষ্ট হয়ে আঠেরো জন প্রাণ হারিয়েছিলেন। কিন্তু মুখ্যমন্ত্রীর দাবি, হাজার হাজার মানুষ মারা গিয়েছে এবং বিজেপি সরকার মৃতের সংখ্যা কমাতে মৃতদেহ লুকিয়ে রেখেছে। বঙ্গীয় বিধানসভায় ভাষণ দেওয়ার সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেন, মহাকুম্ভ মৃত্যুকুম্ভে পরিণত হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে বিজেপি রাজ্যসভার সাংসদ ও মুখ্য মুখপাত্র শমীক ভট্টাচার্য বলেন, মুখ্যমন্ত্রী বিশ্ববাসীর কাছে ক্ষমা চাওয়া উচিত।
এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে।
মহাকুম্ভের সঙ্গে তিনি যে সমস্ত তুলনা টেনে এনেছেন, তাতে তিনি ভারতীয় সভ্যতা, ভারতীয় সংস্কৃতি, ভারতীয় পরম্পরা, ভারতীয় ঐতিহ্য এবং মহাকুম্ভের যে মাহাত্ম্য আছে, যার জন্য এই জনপ্লাবন, নব্বই লক্ষ যে শহরে মানুষ বসবাস করেন সেখানে চল্লিশ কোটি মানুষ পৌঁছেছেন। আজকে তিনি কথা বলে তাদের সকলকে অপমানিত করেছেন। আমরা দাবি করছি, মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ যে কথা তিনি বলেছেন, এর জন্য তার প্রকাশ্যে ক্ষমা চাওয়া উচিত, শুধু দেশবাসীর কাছে নয়, বিশ্ববাসীর কাছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বঙ্গীয় বিধানসভা থেকে মহাকুম্ভ নিয়ে ঠিক কী বলেছিলেন শুনে নেওয়া যাক।
মহাকুম্ভ আমি নাইবা বললাম, ওটা এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে, মৃত্যু কুম্ভের মতো। আমি মহাকুম্ভকে সম্মান করি, আমি শ্রদ্ধা জানাই, পবিত্র গঙ্গা মাকে আমি সম্মান করি, কিন্তু প্ল্যানিং না করে এত হাইপ তুলে এত লোকের মৃত্যু বললেন তিরিশ জন, কথাটা কি সঠিক? কত ডেড বডি ভাসিয়ে দিয়েছেন নদীতে? কত? হাজার হাজার। আরো আগুন লেগেছে। বড় লোক আর ভিআইপিদের জন্য লক্ষ টাকার ক্যাম্প, আর গরিব লোকেদের, সাধারণ লোকেদের জন্য লাইনে দাঁড়ান পনেরো ঘন্টা কুড়ি ঘন্টা দাঁড়িয়ে যদি একটা মাদুরেও বসে দু হাজার টাকা, এক কাপ লাল চাও পাঁচশো থেকে দু হাজার টাকা। তারা যে জায়গাটা গিয়ে স্নান করবে সেটা আলাদা, ভিআইপিদের স্নানের জায়গাটা আলাদা। আর সেই জলটা আপনারা দূষিত করেছেন, বিষাক্ত করেছেন মহাকুম্ভের পবিত্র জায়গাটা। সব জায়গায় হাত তুলে দিয়েছে। সে একবার বলেছিল না গণেশ দুধ খাচ্ছে, সব করে স্নান করো, নাহলে পবিত্র হবে না। মৃতদেহের উপর দিয়ে যারা এই হাইপ তুলছে আর টাকা কামানোর জন্য ধর্মকে বিক্রি করছে, তাদের আমি মন থেকে মেনে নিতে পারি না।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।